জিএসটির নতুন নীতিতে কাঁচামালের দাম কমেছে উল্লেখযোগ্য হারে। এর ফলে উপকৃত হয়েছেন পুরুলিয়ার মুখোশ শিল্পীরা। ছৌ মুখোশ পুরুলিয়া জেলার ঐতিহ্য। জেলায় বিপুল পরিমাণ ছৌ মুখোশ তৈরি হয়। এই মুখোশ প্রস্তুত করার জন্য মূলত কাগজ, রং, পুঁতি সহ নানা সামগ্রীর প্রয়োজন হয়। পাইকারি হারে সেই মাল কিনে নিয়ে আসেন মুখোশ গ্রাম বলে পরিচিত পুরুলিয়া চড়িদা গ্রামের শিল্পীরা। নতুন জিএসটি নীতির ফলে কাঁচামালের দাম কমেছে। এর ফলে সুবিধা হয়েছে মুখোশ শিল্পীদের। তারা ধন্যবাদ জানিয়েছেন কেন্দ্রীয় সরকারকে।
জিএসটি ছিল সেখান থেকে কোনো ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট লাগিয়েছে, কোনো ক্ষেত্রে কমিয়ে দিয়েছে, যেমন খাতাপত্র, বই খাতা এগুলো কিনলে পাঁচ জিএসটি কমিয়ে দিয়েছে। তো আমাদের সুবিধাই হয়েছে। এই যে আমাদের আমরা যে মুখোশ বানাই, মুখোশ তো আমরা এটা মাটি মাটি কাগজ কাপড় দিয়ে বানাচ্ছি, কিন্তু আমরা কাঁচা মাল যেগুলো, ওই যে টুপি মালা পুঁতির কাজগুলো, সেগুলো তো আমাদের কিনে আনতে হয়। তো সেক্ষেত্রে সেখানে জিএসটি লাগে। তো সেটার উপর ক্ষেত্রেও যদি কিছু কমে, আমি জানি না কমেছে কি না, কি কীরকম হয়েছে, সেটার ক্ষেত্রেও যদি কিছু কমে তাহলে আমরা উপকারই পাবো।
বা আমরা আমরা কিন্তু কাঁচামালটা যেটা কিনি সেটাতেই আমরা জিএসটি দিয়েই মালটা কিনতে হয়। আগে জিএসটি বেশি লাগতো, এখন হয়তো পাঁচ পার্সেন্ট করেছে, মানে হয়তো দামটা একটু কম লাগবে।
সেন্ট্রাল গভর্নমেন্টকে অশেষ অশেষ ধন্যবাদ যে এই জিএসটি পার্সেন্টেজ হার কমিয়ে দিয়েছে, যার ফলে সবথেকে বড় যেটা আমাদের সুবিধা সেটা আমাদের বিক্রির হার বেড়েছে। আমরা যে ডেকোরেশনের জিনিসগুলো কিনে নিয়ে আসি কলকাতা থেকে, প্রত্যেকটা জায়গাতেই যেন যে কোনো জায়গাতে আমরা যে কোনো জিনিস কিনি সেখানে আমাদের জিএসটি লাগুর হিসাবে দাম বেশি দিয়ে কিনতে হয় হতো, সেটা আমাদের অনেকটা আজকাল কম লাগে।